নমস্কার, স্বাগতম আজকের ভিডিওতে। আমি জ্যোতিষী তারাকিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় SpiritualAstrologer চ্যানেল। আজ আমরা আলোচনা করব পুষ্যা নক্ষত্রের জাতক বা জাতিকাদের জন্য জানুয়ারি 2026 কেমন যাবে, জীবনের কোন কোন ক্ষেত্রে মিলবে সাফল্য, কোথায় থাকতে হবে সাবধান, আর কিভাবে এই মাসকে আরও ভালো করা যায়। আপনি যদি পুষ্যা নক্ষত্রের জাতক বা জাতিকা হন অথবা আপনার পরিবারের কেউ পুষ্যা নক্ষত্রের হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তবে একটা কথা প্রথমেই বলে নিই, এটি একটি জেনারেল আলোচনা। আরও ডিটেলস প্রেডিকশনের জন্য আপনার কুণ্ডলী বিশ্লেষণ বিশেষভাবে জরুরি। চলুন তবে শুরু করা যাক পুষ্যা নক্ষত্রের জানুয়ারি 2026 কেমন যাবে সেই সংক্রান্ত আলোচনায়। পুষ্যা নক্ষত্রের অধিপতি শনি এবং রাশিগত প্রভাব কর্কট রাশি। এই নক্ষত্র স্থায়িত্ব, দায়িত্ববোধ, ধৈর্য ও সঞ্চয়ের প্রতীক। তো জানুয়ারি মাসে কোন কোন নক্ষত্রে কি ফলাফল অপেক্ষা করছে আমরা একটু দেখে নিই। তো প্রথমেই আলোচনা করব গ্রহগত অবস্থান নিয়ে। জানুয়ারি 2026-এ শনি কর্ম ও দায়িত্বের ক্ষেত্রে বাস্তবতা শেখাবে। বৃহস্পতি অর্থ ও জ্ঞানের ক্ষেত্রে সহায়ক হবে। রাহু ও কেতু মানসিক দ্বন্দ্ব এবং হঠাৎ সিদ্ধান্তের যোগ তৈরি করতে পারে। মঙ্গল কিছুটা উত্তেজনা ও তাড়াহুড়োর প্রবণতা বাড়াতে পারে। ফলে এই মাসে ধৈর্য ও পরিকল্পনা সবথেকে বড় অস্ত্র। তো প্রথমেই আলোচনা করব কর্মজীবন নিয়ে। চাকরিজীবীদের জন্য মাসটি ধীরে কিন্তু স্থিতিশীল অগ্রগতির মাস। জানুয়ারির প্রথমার্ধে কাজের চাপ বাড়তে পারে। উচ্চপদস্থ ব্যক্তিদের সঙ্গে মতবিরোধ এড়িয়ে চলুন। মাসের শেষের দিকে নূতন দায়িত্ব ও পদোন্নতির ইঙ্গিত আছে। এরপর আসব ব্যবসায়ীদের, যারা ব্যবসা করেন তাদের এই মাসটি কেমন যাবে। দীর্ঘমেয়াদী বিনিয়োগে লাভ। নূতন পার্টনারশিপ শুরু করার আগে ভালোভাবে যাচাই করুন। খাদ্য, কৃষি, রিয়েল এস্টেট বা শিক্ষা সংক্রান্ত ব্যবসায় শুভ যোগ দেখা যায়।
তো এরপর আসব অর্থ সংক্রান্ত আলোচনায়। আয় স্থিতিশীল থাকবে, পুরনো বকেয়া অর্থ ফেরত পাওয়ার সম্ভাবনা, অপ্রয়োজনীয় খরচ এড়ানো জরুরি। জানুয়ারির মাঝামাঝি সময়ে সঞ্চয় বাড়ানোর সুযোগ কিন্তু আপনারা পাবেন। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে দূরে থাকুন। এরপর প্রেম বিবাহ সংক্রান্ত আলোচনায় আসব। বিবাহিতদের জন্য সম্পর্ক মোটামুটি শুভ, তবে অহেতুক সন্দেহ করা ছাড়ুন। জীবনসঙ্গীর স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকতে পারে। প্রেমের ক্ষেত্রে দূরত্ব বা যোগাযোগের অভাব দেখা দিতে পারে। মাসের শেষের দিকে সম্পর্কের উন্নতি। আর যারা অবিবাহিত তাদের জন্য বলি, পারিবারিকভাবে বিয়ের প্রস্তাব আসতে পারে, ধীরে সিদ্ধান্ত নেওয়াই শ্রেয়। এরপর শিক্ষা সংক্রান্ত আলোচনায়। ছাত্রছাত্রীদের জন্য মাসটি মনোযোগ এবং পরীক্ষার সময় ভালো যাবে। পড়াশুনোয় ধৈর্য রাখলে ভালো ফল পাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীদের জন্য পরিশ্রমের ফল মাসের শেষে কিন্তু মিলবে। মানসিক চাপ ও দুশ্চিন্তা বাড়তে পারে, ধ্যান করুন। তো এরপর আসি স্বাস্থ্য সংক্রান্ত আলোচনায়। ঠান্ডা, কাশি, বুক সংক্রান্ত সমস্যা হতে পারে। হাড়, দাঁত বা জয়েন্টের ব্যথা দেখা দিতে পারে। অনিয়মিত খাদ্যাভ্যাস এড়ান। নিয়মিত হাঁটা ও যোগব্যায়াম অত্যন্ত উপকারী। তো এরপর আসবো শুভ সময়, রং ও সংখ্যা নিয়ে আলোচনায়। শুভ দিন বৃহস্পতিবার ও শনিবার। শুভ রং হলুদ, সাদা এবং হালকা নীল। প্রতিকার, শনিবার শনি মন্ত্র জপ করুন। ওং সং শনৈশ্চরায় নমঃ। দরিদ্র বা বয়স্ক মানুষকে সেবা করুন। বৃহস্পতিবার হলুদ বস্ত্র বা ডাল দান করলে অর্থ ও মানসিক শান্তি বৃদ্ধি পাবে। পূর্ণিমাতে দুধ বা সাদা মিষ্টি দান করুন। তো জানুয়ারি 2026 পুষ্যা নক্ষত্রের জাতকদের জন্য কঠোর পরিশ্রম, ধৈর্য ও আত্মনিয়ন্ত্রণের মাস। ধীরে চললেও সঠিক পথে এগোলে ভবিষ্যতের জন্য কিন্তু শক্ত ভিত তৈরি হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।